আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটা শুক্রবারের সূচনা। এই যে আমরা নাস্তা করতে বাইরে যাচ্ছি, আমি, রিহান, রিহানের বাবা। রিতে ঘুমাইতেছে, রিতে যাবে না, রিতের শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে, সারা রাত নাকি কাশছে, কাশাকাশি করছে। আমি বলে আমি যাবো না, তোমরা যাও, আমরা সবাই নাস্তা করে আসি, আর ওর জন্য নিয়ে আসবো না। পর্দাগুলো টাইনা দিই। রিহান জুতা পরো না, স্যান্ডেল পরো। হুম, আমরা চলে আসছি আবেশে নাস্তা করতে। এই যে হোক মানুষ, সাড়ে নয়টা বাজে, এখনো ভিড় অনেক, অনেক ভিড়। চলে আসছে দেখেন নাস্তা। খেতে পারবা? আমি আর রিহান নাস্তা করে বাসায় চলে যাচ্ছি। রিহানের বাবা গেল কোথায়? এক নাম্বার,
কেন?
জানি না, কাজ আছে। আর এই যে মাছ নিলাম, দেখেন মাছ নিয়ে নিছি। আজকে আবহাওয়াটা দেখেন কি সুন্দর, আবহাওয়াটা কেমন যে হয়ে আছে, মানে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে এমন। আমরা বাসায় চলে আসলাম, কারণ তো আমার কাজ বেড়ে গেছে, ঈদগাহ মাঠের এখানে যাওয়াটাই ঠিক না। এই যে পুঁটি মাছ, রিতার আপু পুঁটি মাছ দেখলেই কিনবে, ভাজি খায়। তা হাফ কেজি নিয়ে আসছি, কে কাটবে এত মাছ? দেখি একটু কাইটা নেই, ছাই আছে কটা, ছাই দিয়ে কাটি, আর গরুর মাংস রান্না করব। কেমন হয়েছে বলেন তো? দেড়শো টাকা নিল, বেশিই নিছে মনে হয় নাকি, কি জানি। পুঁটি মাছ কত করে তাও তো জানি না এখন আর।
আজকে আমাদের পেটুক কাপল ভাইয়ার আম্মার রেসিপিতে মাংস রান্না করতেছি। এটার মধ্যে আস্তে আস্তে মশলা দিব আর কি। আদা রসুন দিছি, আদা রসুন আস্তে আস্তে দিব পরে, আস্তে আস্তে। আর আর একটু মরিচ টরিচ ইয়ে টিয়া পড়বে, আর পরে টমেটো দিছি আর কি। হ্যাঁ, টমেটো দিয়ে রান্না, দুটো টমেটো দিছি। করছি না, হ্যাঁ হাফ করে দিছি, অর্ধেক অর্ধেক করে। এটা লবণ দিয়ে তারপর খাও। এই যে আমার রান্না দেখেন, আস্তে আস্তে আদা আর রসুন দিয়েছি, একটু কাঁচামরিচ দিব কয়েকটা। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। রান্নাটা একটু মুখে দিলাম, মনে হলো ভালোই লাগতেছে, নতুনভাবে রান্না। সাথে একটু ধনিয়া পাতা যাবে। এই যে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। এইদিকে দেখেন পোলাও হইতেছে। রিজিতা বলতেছে পোলাও দিয়ে রান্না করলে, পোলাও খাইলে এটার সাথে এই মাংসের সাথে ভাল লাগবে। এই দেখেন, আর একটু দমে রাখবো যেন রসুনটা একটু সিদ্ধ হয়। গোসল করে নামাজ পড়ে চলে আসছি, সবাইকে খাবার দিব। পরে আবার বেগুন ভাজলাম, বেগুন ভাজলাম, পোলাওর সাথে নাকি বেগুন ভাজি খাবে। মাছ ভাজি, বেগুন ভাজি, গরুর মাংস। পুঁটি মাছগুলা চলাচলা ভালোই ছিল। রিতা আসো, প্লেট প্লেট নাও। গরুর মাংসটাকে একটু গরম করে নিব, আর একটু গরম করে নিই, খাইতে ভাল লাগবে। গ্যাস না দিয়ে চালু করতেছি, একটু গরম করে নেই না, এই দেখ বন্ধ হয়ে গেল। আমার অটো চুলা কি আর আরএফএল থেকে ছোট চুলা কিনে পরে যাইয়া হইয়া অটো আর অটো থাকে না।
লেবু কাটি নাই, খালি সালাদ কাটলাম। নাও তোরে দিতে নষ্ট হয় নাই,
তাজা শীতের সময় না,
তাজা। হ্যাঁ খাও, নাও নাও শুরু করো। রিহান নাও, আমি ইয়েটা মাখাই, সুন্দর করে মাখাই।
বেগুন ভাজিটা অনেক মজা।
খাইলাই তো না মুখে দিয়ে, না খাই এই মজা। মাংসটা কেমন হয়েছে দেখো তো একটুখানি একটা মুখে দিয়ে খাইয়া বলো কেমন হয়েছে।
এই
রিতা খাইয়া আগে রিভিউ দিবে। রিতা, রিহানকে দাও তো মাংস, বেগুন ভাজি।
লেবুটা বেশি মজা হয়েছে।
লেবুটা বেশি মজা হয়েছে,
তুমি হাড্ডি নিবা?
সালাদটা বেশি মজা হয়েছে। কে করছে? আমি। আসলে মজা হয়েছে। দিলে তো জাল বাড়ি করে এলেছি। নেই। দেখেন আমরা কোথায় আসছি, এই যে এই দেখেন কোথায় এসেছি আমরা। দর্শক মন্ডলীদেরকে দেখাই আমরা কোথায় আসছি। বাপের বাড়ি আসছি বেড়াইতে। আমাদের বাবুটা দেখছেন,
ইয়ো, আমার গুতায় কেন খালি? এই তুমি আমাকে আমার সাথে ওয়ান ভি ওয়ান।
তাহলে ঘুষি দেয়, ঘুষি দেয়। এই যে দেখেন আজকে একটু আলমারি গুছ গাছের জন্য বসছি। গেছিলাম আগারগাঁও আম্মার বাসায়, সেখান থেকে আসার পর পরই আমি আলমারিটা ধরছি। এখন কিছু কাপড় বাতিল, কিছু কাপড় গুছানো, মানে বিশাল কাজ ধরে ফেলছি আমি এখন। দেখি কতটুকু গুছাইতে পারি। গোছ গাছ না করলেই না, অনেক কাপড় চোপড় এদিক ওদিক হয়ে আছে। শীতের কাপড় চোপড় আস্তে আস্তে গুছাইতে হবে। দাঁড়াও দাঁড়াও, কি খেলা তো,
ও বলতেছে ও বলতেছে কি জানি আমার জন্য দাঁড়াও।
বন্ধু গ্রুপ খেলা।
হুম ইয়ো দেখ উই আমি স্প্যাম মারতে পারবো দিয়ে।
আসেন, গুড নাইট দেন সবাইকে। আল্লাহ হাফেজ। রিহান শুবে এখন। আল্লাহ হাফেজ, গুড নাইট। আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন, অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। Good night, bye bye. আপনারা ভালো থাকবেন। বাই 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 বলো।
Bye bye.